আজ শেয়ার করব পুঁই ছ্যাঁচড়ার রেসিপি। বাঙালির অত্যন্ত প্রিয় এই রেসিপি আজও অনুষ্ঠান বাড়ির দুপুরের খাবারে পরিবেশন করা হয়। ভীষণ জনপ্রিয় আর খুব পরিচিত এই রেসিপি আমি কিভাবে তৈরি করি আজ সেটাই দেখে নেব। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত আর অফুরন্ত ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের রেসিপি পুঁই ছ্যাঁচড়া। এর জন্য এখানে আমি নিয়েছি তিন রকমের সবজি। মূলত এই সবজিগুলো দিয়েই পুঁই ছ্যাঁচড়া তৈরি করা হয়, তবুও আপনি চাইলে ঝিঙে পটলও ব্যবহার করতে পারেন। এরকম মিষ্টি কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু একটু খোসা রেখেছি। বেগুন নিয়েছি অল্প করে, আর আলুও খোসা ছাড়িয়ে ঠিক এইভাবে কেটে রেখেছি। আর এর সাথে পুঁই ছ্যাঁচড়া, তাই প্রধান উপকরণ পুঁই শাক। পুঁই শাকের ডাঁটা আমি এইভাবে কেটে রেখেছি, ঠিক এই রকম। একটু নরম যে ডাঁটাগুলো সেগুলো এইভাবেই রেখেছি, আর যেগুলো একটু মোটা মোটা একটু শক্ত হয়ে এসেছে সেই ডাঁটাগুলো মাঝখান দিয়ে এইভাবে চিড়ে দিয়েছি। পুঁইয়ের ডাঁটাগুলো আলাদা রেখেছি, আর শাকটাও ভালোভাবে ধুয়ে এরকম করে একটু বড় বড় করে মানে রাফলি চপ করে রেখে দিয়েছি। খুব মিহি করে কুচানোর কিন্তু কোনো দরকার নেই। পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে শুরু করছি রান্না। কড়াইয়ে পরিমাণ মতো তেল নিচ্ছি। আমি এখানে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। এর মধ্যে সবজিগুলো আগে ভেজে নেব। তবে সবজিগুলো ভেজে নেওয়ার আগে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি, খুব মিহিও নয় আবার মোটা মোটাও নয়, সেরকম করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি একদম ভেজে কড়া করে দেবো না, তাহলে পেঁয়াজের স্বাদ কিন্তু একটু তিতকুটে হয়ে যায়। একটু রং ধরলেই এগুলো তুলে রাখবো, ঠিক এই রকম। আজকের রান্নায় পেঁয়াজ আর রসুন দুটোই ব্যবহার হবে, তবে আপনি চাইলে রসুনটা অ্যাভয়েড করে পেঁয়াজ ব্যবহার করতে পারেন শুধু। এই ভাজা পেঁয়াজটা আমি তুলে রাখলাম। নিয়ে এই কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটা তৈরি হবে। এর মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। সমস্ত সবজি ভেজে নেব। সবার প্রথমে আলু দিলাম, অল্প একটু নুনও দিয়ে দিলাম। আলু সেদ্ধ হতে একটু বেশি সময় নেবে, তাই সবার প্রথমে আলুটা দিলাম। আলুতে যখন হালকা একটু রং ধরতে শুরু করেছে তখন এর মধ্যে মিষ্টি কুমড়োগুলোও ভেজে নিচ্ছি। এই দুটো সবজি একটু লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। সময় বাঁচানোর জন্য বা তেলটা বেশি অ্যাভয়েড করার জন্য অনেকে একসাথেই কিন্তু এই সবজিগুলো যেমন লাবলার তরকারিতে দেওয়া হয় সেরকম করে দিয়ে দেন। আমি এইভাবে ভেজে নিই।
এবারে বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি। একবারই নুন দিয়েছি, আর কিন্তু নুন দিচ্ছি না। বেগুন লাল লাল করে যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে মশলাটা রেডি করে নিই। একটা বাটিতে অল্প একটু জল নিলাম, নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা গুলে রাখবো। এক চা চামচ জিরের গুঁড়ো, তার সাথে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ টিস্পুন থেকে একটু বেশি হলুদের গুঁড়ো। আমি কিন্তু পরে কাঁচা লঙ্কাও ব্যবহার করব, তাই সেই বুঝেই লঙ্কার গুঁড়োটা নিতে হবে। সমস্ত মশলাগুলো একটু গুলে রেখে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যেই মাছের মাথা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এরকম একটু কড়া করে ভেজে তুলে রাখছি। একটা বড় মাছের মাথা অর্ধেকটা আমি এই পুঁই ছ্যাঁচড়ায় দিয়েছি, আর অর্ধেকটা দিয়ে আমি মুগের ডাল তৈরি করেছিলাম। তাহলে এই মাছ ভাজাটাও হয়ে গেছে, মানে মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। এবারে এগুলো তুলে রাখছি, নিয়ে এই তেলেই এবারে রান্নাটা শুরু করব। তেলের মধ্যে দিচ্ছি হাফ টি স্পুন পাঁচ ফোড়ন, আর দিলাম দুটো শুকনো লঙ্কা, আর এর সাথে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটা সুন্দর করে ভাজা করে নিতে হবে। বেশ সুন্দর যখন ফোড়নের গন্ধ বেরিয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, আর এর সাথে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এখানেই বলে রাখি, আপনি রসুনটা অ্যাভয়েড করতে চাইলে এই সময়ে পেঁয়াজ বাটা দেবেন। আগে পেঁয়াজ অল্প করে ভেজে তুলে রাখবেন, আর এই সময়ে দু চা চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করতে পারেন রসুনের বদলে। রসুন আর আদা যখন ভালো মতো ভাজা হয়ে গেছে, মানে কাঁচা গন্ধটা যখন চলে গেছে, তখন গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। তেলটা ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। তবে এই সময়ে পুঁইয়ের ডাঁটা যেগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি সুন্দর করে কেটে, সেগুলোও এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। এই সময়ে পুঁইয়ের ডাঁটাটা একটু সেদ্ধও হয়ে যাবে। যেহেতু এই পুঁইয়ের ডাঁটা আগে ভেজে নিইনি, তাই এই সময়ে একটু কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সবজিগুলো ভাজার সময় নুন দেওয়া হয়েছে, মাছের মাথা ভাজার সময়ও নুন দেওয়া হয়েছে, তাই খেয়াল করেই নুনটা মেশাতে হবে, কারণ এই রান্না কিন্তু বেশি ঝোল হবে না। ঢাকা দিয়ে আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, তেলটা ছেড়ে আসা পর্যন্ত। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে একে একে ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দেব।
আলু, মিষ্টি কুমড়ো এই দুটোই দেবো, বেগুন কিন্তু এখন দেবো না। ভেজে রাখা বেগুন আর পেঁয়াজ কিন্তু পরে অ্যাড করতে হবে, নাহলে সমস্ত কিছু মিশে যাবে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে বেশি, তাতে রান্নার স্বাদ কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। এই সমস্ত সবজিগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম মশলার সাথে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। সমস্ত পুঁই শাকটাই দেবো। এখানে দুইশো গ্রাম পুঁই শাক রয়েছে ডাঁটা সমেত। আগে অল্প করে দিয়ে একটু মিশিয়ে নিলাম, তারপরে বাকিটা দিচ্ছি। নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময়েই ভেজে রাখা মাছের মাথাও দিয়ে দিতে হবে। আগে এগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। অল্প একটু জলও দেব। পুঁই শাক থেকেও জল বেরোবে, তবুও একটু জল কিন্তু লাগবে, কারণ মাছের মাথাগুলোও সেদ্ধ হতে হবে। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। আর মাছের মাথা ভেজে যেই বাটিতে রেখেছিলাম, মানে যেই প্লেটে রেখেছিলাম, সেই প্লেটের মধ্যে কিছুটা তেল রয়ে গেছে, সেটাও কিন্তু কাচিয়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করব। আঁচটা এই সময় লো টু মিডিয়াম রাখবো। এটা অনেকটাই মজে গেছে, নাড়াচাড়া করে দিচ্ছি, তলায় যাতে ধরে না যায় বা নিচের সবজি আর ওপরের সবজি যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য একটু ওলট পালট করে দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করতে হবে। আঁচটা কিন্তু লো টু মিডিয়ামই রাখবো। দেখুন এই রকম হয়েছে, সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা পেঁয়াজ আর বেগুন দিয়ে দিলাম। মানে রান্না যখন প্রায় শেষ পর্যায়ে সেই সময়ে ভেজে রাখা পেঁয়াজ আর বেগুন দিলাম, যাতে এই দুটো সবজি একদম গলে না যায়। ভাজা পেঁয়াজের বেশ সুন্দর গন্ধ আসবে এই রান্নাটা থেকে। এই সময়ে কিছুটা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কুচানো নয় একটু চিড়ে দিয়েছি। আর এই রান্নায় কিন্তু চিনি মাস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। ঝাল নুন মিষ্টি সবাই নিজের পছন্দ মতো মেশাবেন। ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। রান্না কিন্তু আমাদের প্রায় কমপ্লিট। অনেকে এটা একটু কাদা কাদা করে, কিন্তু আমি একদম শুকনো করব, তাতে ভীষণ ভালো টেস্ট আসবে। আর সেটা কিভাবে করব আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি, যদিও এই প্রসেস আমি আগে বহুবার শেয়ার করেছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে খুন্তিটাকে রেখে ঢাকনাটা এমনভাবে দেব যাতে একটু ফাঁকা হয়ে থাকে। দেখুন একদম চাপা নয় কিন্তু, ঠিক এই রকম। এতে তেলটা বেরিয়ে আসবে। কিছুক্ষণ রান্না করে নিয়েছি আঁচ লো করে এরকম করে। তেল অল্প অল্প ছাড়তে শুরু করেছে, তবে আমি আরও কিছুক্ষণ একদম সেই পদ্ধতিতেই রেখে দেবো, আঁচটা একদম লো করে দেবো। তারপরে দেখাবো কেমন সুন্দর তেলটা ছাড়তে শুরু করেছে। আবারও ঠিক ওইভাবেই খুন্তিটাকে এরকম করে রেখে তারপরে ঢাকনাটা অল্প ফাঁকা করে রেখে রান্না করে নিলাম কিছুক্ষণ। দেখুন তেল কিন্তু ছাড়তে শুরু করেছে।
ঠিক এই সময়ে তৈরি হলো পুঁইয়ের ছ্যাঁচড়া। আমি এই রকম করেই একদম শুকিয়ে ফেলি পুঁইয়ের ছ্যাঁচড়া। এই সময়ে একদম মানে যখন গ্যাস অফ করব সেই সময় দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। এই গরম মশলায় কিন্তু শুধু এলাচ, লবঙ্গ আর দারচিনি রোস্ট করে গুঁড়ো করে রাখা রয়েছে। দোকানের কেনা মশলা একটু অন্যরকম মানে স্মেলটা আসে, তাই আমি এটা বাড়িতে বানিয়ে নিই। বাঙালি রান্নার সাথে এই মশলাটাই কিন্তু বেশি ভালো ম্যাচ করে। আমি এবারে গ্যাস অফ করে দেবো, তারপরে পরিবেশন করে দেখাবো পুঁইয়ের ছ্যাঁচড়া দেখতে ঠিক কেমন হয়েছে। যারা আমার চ্যানেলে আজ নতুন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া, সহজ, স্বাস্থ্যকর আর প্রায় হারিয়ে যাওয়া রান্নাগুলো শেয়ার করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে জানান। কারা কারা ঠিক এইভাবে বা কিভাবে পুঁইয়ের ছ্যাঁচড়া রান্না করেন সেটা আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন। রেসিপি ভালো লাগলে রান্না করে খান আর সাথে একটা লাইক আর শেয়ারও করুন।